Hello everyone,
hello everyone, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা এখন যাব আমাদের এখানেই নাচিন্দা মন্দিরে, তাই সবাই রেডি হয়ে গেছে। আর ওদিকে মা বাবা মিষ্টু যাবে, ওরাও রেডি হয়ে গেছে। চলুন। মুখ দেখ, আবার কর।
রাগ রাগ করে দাও, রাগ দেখিয়ে দাও, ও চোখ দেখিয়ে দাও, চোখ দেখিয়ে দাও, এরকম ও কি অমন করে কি রাগ দেখা, এইরকম করো বাবা, এই দেখো চোখ ছোট।
ও ওয়াও, বাপি নমস্কার করে দাও সবাইকে।
বল মুখে নমস্কার।
এই মামার কোলে কে উঠেছে? কে উঠেছে? চলো, তুই যাবি না, তুই যাবি না, ধরো চললাম।
গাড়িটা তাহলে ফের ঘোরাতে হবে। তাহলে কি এয়ার ফ্রেশনার দিয়ে দেবো?
আমরা চললাম মন্দিরে।
এইদিকে চল না। মন্দিরে চলে এসেছি, গাড়িটা হচ্ছে পার্কিং করলেই। চলো, এখানে বিল করতে হবে, দিয়ে এখান থেকে প্রসাদ নিতে হবে।
না দেখো না,
হচ্ছে নাচিন্দা মন্দিরের নাগপঞ্চমী গাছ, এখানে সবার মনস্কামনা পূরণের জন্য গিট বাঁধে।
আমরা পুজোর জন্য ডালা নিয়ে নিয়েছি। এবার দেখি পুজো কখন শুরু হয়। আমরা মায়ের মন্দিরে প্রবেশ করবো এইবারে।
পুজো হচ্ছে, দেখো নেওয়াতে পারো কিনা।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার বাড়ি যাব। রাধা মাধবের মন্দির।
আজকে ওর জন্যই কিন্তু তার বাবার নামে পুজোটা হলো।
হ্যাঁ, ওর জন্যই ওর বাবার নামে পুজোটা হলো।
সেন্টার ফুড কোথায় কি আছে?
এসছে এখন দুজনের মধ্যে কম্পিটিশন হচ্ছে, কে ফার্স্ট হয়, দিদি না ভাই? দিদি না ভাই? দেখি দিদি খেয়ে ফার্স্ট হয়ে গেল বাবা, দিদি ফার্স্ট হয়ে গেল। তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমার এখন এতগুলো জল পড়ে আছে।
হ্যাঁ দিদি ফার্স্ট হয়ে গেল, তাড়াতাড়ি তাড়াতাড়ি। নাও নাও না, দিদি ফার্স্ট হয়ে গেল, তাড়াতাড়ি। হ্যাঁ রে, তুই কি করছিস?
আমি জল ভরছি, কেউ আমায় একটু সাহায্য করো।
তোর ভাই তোকে সাহায্য করতে গেছে, দেখ। বাপি বোতলগুলো দে ভাইকে দে। ও দিদা, এ মা, এর মাথায় কি মেখেছিস? বা পুজোর জন্যে ঘর তুলতে যাওয়ার সময়?
ওই এটাও নিয়েছি, এটা একটা নিয়েছি, দুটো সেট থাকে।
কি এটা?
এই দেখ কি অবস্থা, দেখো এদের।
ছাড়ো, আমি খাবো, ছাড়ো ছাড়ো।
আর এ তো চামচে তুলতে পারে না, তাও হচ্ছে করছে। কোথায় যাচ্ছিস দাদুর সাথে? আয়, কোথায় যাচ্ছিস? কলা খাবি বলে চলে গেছিস।
পুরো হাতে কলা বক্স।
বাপি এখন আমাদের পুরোনো ব্লগ দেখছে বসে বসে।
তোর বিষয়ে এক সেকেন্ডও বসে না।
বসেছে দেখো সব। ও বাবা, সি বিচে এসছে, এসে কি দেখছে? ও এইটা দেখছো? দাদাই দেখছে, সবাই দেখছে। ঘুম থেকে উঠে পড়েছে। আর বাবা আর ওর বাপি চিপস খাচ্ছে এখন বসে বসে, আর দাদু বসে আছে। এবার একটু নিচে যাবো, দেখি সবাই কি।
নিচে বসে
এই ও তো হচ্ছে ছোট ভাই তো, সেই ছোট্ট ভাই তোর।
দাঁড়া দাঁড়া, আমার বাম হাতটা ছাড় ছাড়, শাখার উপরে বসছি।
হ্যাঁ ছোট ভাই, একটু আদর করে দে ওকে।
বাপরে, এটা ভেঙে গেলে আমি আর বানাতে পারবো না রে।
বাপি এখন তার ছোট মামার কোলে উঠেছে, চশমা খুলে নেবে কিন্তু। এদিকে ঘোর।
যা
এদিকে
হবে না, হবে না।
যা এদিকে ঘোর নন্তু। বাপি এই দেখ, বাপি বাপি এই দেখ, এই দেখ। চা গুলো টেস্টই আলাদা, তাই না? আমি আরেকজন একটা মিষ্টি নিয়ে
কি খাচ্ছিস? কি খাচ্ছিস? হ্যাঁ,
এই যে ভাই হচ্ছে শিবরাত্রি ফুল মিষ্টি সব নিয়ে এসে গাড়ি চালিয়ে।
ভাই হচ্ছে শিবরাত্রি।
ওটা মাকে দে, এটা এটা ঠাকুর ঘরে রেখে আয়।
পুজোর জিনিসপত্র ঠাকুর রেখে দেবো।
টিফিন। আরে তোমার জন্য তোমার শালা বাবুরা এনেছে, এই কোম্পানির মিষ্টি এনেছে।
এই কোম্পানিটা দেখা, কোম্পানিটা দেখা,
নাও নাও, যাও।
অ্যাডভার্টাইজ দিচ্ছি।
এ মা, গাড়ির ভিতরে সব ক্যাপসিকাম গুলো ঢুকিয়েছে। নাও খেয়ে নাও। আমরা মন্দিরে যাব না, দিদি আর আমি। মামার বাড়ির ঠাকুর আছে, সেই ঠাকুরেই জল ঢালবো, শিবলিঙ্গ। আর এটা হচ্ছে মামাদের ঠাকুর ঘর। সব সিংহাসনগুলো কাঁচের সিংহাসন। হচ্ছে দক্ষিণেশ্বরের মা, আর এটা হচ্ছে বিপত্তারিণী মা, আর এই যে লক্ষ্মী ঠাকুর মামাদের। আর দিদি এদিকে গোছাচ্ছে, চন্দন বাটছি, আর দিদি এদিকে ফল কাটছে। জল দেওয়া হয়েছে, দুধ দেওয়া হচ্ছে, এবারে দই দেওয়া হবে, এবার মধু, ঘি দেওয়া হয়েছে, আতপ চাল দিচ্ছে জলে।
ব্রত কথা, ব্রতের নিয়ম: শিবরাত্রির আগের দিন হবিষ্যি বা নিরামিষ আহার করে ডালে বসে নড়ে চড়ে উঠতেই শিশিরে ভেজা একটি বেলপাতা খসে পড়ল সেই শিবলিঙ্গের মাথায়। সেদিন ছিল শিব চতুর্দশী। তো খাচ্ছে, আর এদিকে প্রসাদ বেশি। একজন তো দইয়ের ভাঁড় নিয়ে বসে পড়েছে। পুজো কমপ্লিট, প্রসাদ টসাদ খাওয়া হয়ে গেছে, এখন একটু বসছি। এখন আমি খেয়ে নিচ্ছি। শুক্তো আছে, এটা হচ্ছে ঢ্যাঁড়সের পোস্ত দিয়ে ঝাল দেওয়া, আর আলুর দম, শেষ পাতে চাটনি। হচ্ছে জামাই স্পেশাল রুটি আর চানা। ও জামাই, সব ঠিকঠাক আছে?
একদম সব ঠিকঠাক আছে।
রুটি দে, রুটি।
না
আজকে রাত্রিবেলা ডিনারের মেনু হচ্ছে চানা, আলুর দম, রুটি।
ফিট।
সঙ্গে নেটফ্লিক্সে দেখছি সালা।
বাপিকে ঘুম পাড়াতে নিয়ে এসেছি। আজকে সারাদিন মোটামুটি ভালোই কাটলো। ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।